তারাপীঠ মন্দিরে পুজো দিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু।
বাংলা পাশের দেশ বাংলাদেশের যে পরিস্থিতি, সে পরিস্থিতি আমাদের সে পরিস্থিতি আজকে আমাদের রাজ্যে এসে পড়তে পারে বা আমাদের রাজ্য কতটা সুরক্ষিত?
দেখুন, বাংলাদেশ একটা তার আলাদা একটা রাষ্ট্র। আমি কখনোই আমার প্রতিবেশী রাষ্ট্র সম্পর্কে বলবো না, এ সম্পর্কে যা বলবে কেন্দ্রীয় সরকার বলবে।
অখিল গিরির ভবিষ্যৎ কি হতে পারে? অখিল গিরি কি দলের নির্দেশ মেনে ওই
এসব এইসব এইসব কোনো বক্তব্য রাখা আমাদের যেটা ভালো, দুবরাজপুরে ফায়ার স্টেশন আমাদের রেডি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে এটা উদ্বোধন হবে।
ক্ষমা চাবেন?
আর তারাপীঠে যে ফায়ার স্টেশন হওয়ার কথা ছিল, সেই ফায়ার স্টেশন জমিটা হস্তান্তর হচ্ছে। এরপরে প্ল্যানিং এস্টিমেট করে খুব তাড়াতাড়ি তারাপীঠে এবং লাভপুর এই দুটো ফায়ার স্টেশন আমরা নলহাটি হচ্ছে, ওটা জমি নিয়ে সমস্যা আছে, ওটা দেখা হচ্ছে।
নলহাটিতে একটা হওয়ার কথা।
উল্টোডাঙায় আজকে বিধ্বংসী আগুন,
শুধু নলহাটি না, মুরারাইও আছে।
সুইদা সুইদা দেখা যায় রামপুরহাট,
উল্টোডাঙায় আজকে বিধ্বংসী আগুন আগুন লেগেছে, সেখানে তাদের অভিযোগ দমকল দেরিতে গিয়েছে।
আগুন লেগেছে না না, দমকল দেরিতে জানে, এটা কিছু লোকের বক্তব্য সবসময় থাকে। আর আমি বলছি দমকল ঠিক টাইমে গেছে, আটটা গাড়ি আমাদের কাছে, আগুনও খুব দ্রুততার সাথে নেমে গেছে।
বলছি তো আমাদের রামপুরহাট, সুইদা রামপুরহাট,
হ্যাঁ, আশিস দা এখানে আমাদের আছেন, নেতা আমাদের আশিস দা। আশিস দা আমাকে বারবার বলেন যে আমরাও ভেবেছি যে এখানে একটা টেম্পোরারি, যতদিন না পার্মানেন্ট আমাদের হচ্ছে, একটা জায়গা আমাদের ব্যবস্থা আশিস দা করে দিচ্ছেন। এখানে পিএইচইর সাথে কথা বলে আমরা এখানে একটা গাড়ি টেন্ডার রাখার ব্যবস্থা করব।
আচ্ছা সুইদা, রামপুরহাট মহকুমার মধ্যে একটা দমকল কেন্দ্র রামপুরহাটে, সেখানে রেস্কিউ ভ্যানের সংখ্যা মাত্র এক। কিছুদিন আগে এক বৃদ্ধা।
আমাদের গাড়ি আসছে, আপনারা জানেন, খুব শীঘ্রই আমরা পঁচাত্তরটা গাড়ি নিচ্ছি। গাড়িগুলো অনেকগুলো টেন্ডারি প্রসেসে আছে। আশা করছি পুজোর মধ্যে কিংবা পুজোর পরেই আমরা গাড়ি পেয়ে গেলে রামপুরহাটের স্ট্রেংথ বাড়াবো।